নমস্কার বন্ধুরা, উত্তরবঙ্গের ছোট্ট একটা গ্রাম থেকে আমি শিপ্রা নিয়ে এসেছি আমার ব্লগ চ্যানেলে নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের কোথাও একটু না একটু হলেও ভালো লাগবে। তো এই যে সকালে যা যা কাজ ছিল সেগুলো হয়ে গেছে, আর ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর এই জায়গাটা এত শিউলি পড়েছে দেখতে কিন্তু খুব খারাপ লাগে। এই যে সবসময় জল দিয়ে ধুয়ে দেওয়া হয় জায়গাটা, এর জন্য মানে শিউলি ধরে গেছে। আর এখানটায় কয়েকটা টবের মধ্যে ফুল গাছ লাগিয়েছি, আর ফুল গাছগুলো ভীষণ কিন্তু ভালো লাগে। আর এরকম ফুল গাছ যদি ঘরের সামনে দিয়ে থাকে না, খুব ভালো লাগে কিন্তু দেখতে। তো এই যে দেখো, এই গাছটাতে কিন্তু দুটো ফুল ফুটেছে। কয়েকদিন আগেই কিন্তু এই ফুল গাছগুলো লাগানো হয়েছে। এগুলোকে দুব্ব ফুল বলে, কিন্তু অনেকে টাইম ফুলও বলে। আর এই ফুলগুলো না শুধু সকালে ফুটে, সকালে একটু পরেই কিন্তু বন্ধ হয়ে যায়, থাকে না। আর ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা থাকলে অনেক সময় কিন্তু থাকে, আর রোদ থাকলে কিন্তু থাকতেই চায় না। আর এদিকে মানি প্ল্যান্ট গাছটাও কত সুন্দর হয়েছে। আর আমি এখানটায় দেখো এই যে নীলকণ্ঠ ফুল লাগিয়েছিলাম, কত সুন্দর। অনেকে অপরাজিতা ফুলও বলো, আবার নীলকণ্ঠ ফুলও বলো, কিন্তু কত সুন্দর লাগছে দেখতে। আর এই গাছগুলোতে না রাত্রে বৃষ্টি হয়েছে না, কাদা উঠে গেছে, তো গাছগুলো একটু এখানে ধুয়ে দিচ্ছিলাম। আর বৃষ্টির জল পেয়ে দেখো না গাছগুলো কত সুন্দর হয়ে গেছে, খুব সুন্দর লাগছে কিন্তু। আর এই জায়গাটা এতটা স্লিপ হয়ে গেছে, তো ভাবলাম একটু স্নানের আগে জায়গাটা একটু পরিষ্কার করে দিই। আর আমাদের বাড়ির বউদের কিন্তু যে কোনো কাজই বলো চোখে দেখে কিন্তু আমাদের করতে হয়, কোন দিকে কোন কাজটা করতে হবে না হবে সেটা কারো বলে দেওয়ার অপেক্ষায় কিন্তু আমরা থাকি না, সেটা চোখে দেখেই কিন্তু করতে হয়। আর এই জায়গাগুলো ব্লিচিং দিয়ে দিলে ভালো হতো, যেহেতু ব্লিচিং ছিল না এর জন্য আমি এই ব্রাশটা দিয়ে ঘষে ঘষে কিন্তু শিউলিগুলো তুলে দিচ্ছিলাম। আর দেখো সবুজ সবুজ শিউলিগুলো কিন্তু পড়েছে। আর এরকম শিউলি পড়ে থাকলে পড়ার ভয় তো থাকেই, আর দেখতেও কিন্তু ভালো লাগে না। আর এদিকে টলি চলে এসেছে কিন্তু আমাদের এদিকে যে পাথর চলে এসেছে, ঘরের যে কাজ করছিল পাথর শেষ হয়ে গেছে, তো পাথর এসেছে সকাল সকাল কিন্তু এই টলিতে কিন্তু পাথর চলে এসেছে। আর এদিকে সমস্ত কাজকর্ম সেরে এখন আমি স্নানটাও সেরে নিলাম সকাল সকাল, যেহেতু আজকে অম্বুবাচী লেগে যাবে এর জন্য সকাল সকাল স্নান করে তো পুজো দিতে চলে যাব। তো অম্বুবাচীর দিন কিন্তু সমস্ত সকাল সকাল ধুয়ে মুছে পরিষ্কার করে পুজো দিয়ে নিতে হয় আগে লাগার আগে। আর আবার মানে অম্বুবাচী লেগে গেলে কিন্তু পুজো দেওয়া যায় না, তো এটা সবাই বলে তাই আর কি বলছি। তো এদিকে আমি এখন পুজো দিতে কিন্তু চলে যাব। আর এদিকে সমস্ত কাজ সকালের আমার হয়ে গেছে, আবার কিন্তু আমার দুপুরে রান্না আছে। যেহেতু আমার সকালে রান্না নেই এর জন্য সকালের এই কাজগুলো কিন্তু আমাকেই তাড়াহুড়ো করে করে নিতে হয়।
আর আমাদের বাঙালিদের দেখবে 12 মাসে 13 পার্বণের বেশি কিন্তু কথায় আছে যে 13 পার্বণ হয়, কিন্তু না, 13 পার্বণের বেশি কিন্তু পুজো পালি হয়। তো এই যে অম্বুবাচী লেগে গেছে, 2.5 দিন পর্যন্ত পুজো দেওয়া যাবে না। তো জামা কাপড় নাকি সার্ফ দিয়ে বা সাবান দিয়ে কাচা যাবে না, তো এটা নাকি নিয়ম। তো এত সারা বছরই তো আমরা অনেক কিছুই করি, তো এই 2.5টা দিন কিন্তু আমাদের মানতেই হয়। তো এই যে ঘর মোছা যাবে না, ঘর লেপা যাবে না, মাটি খোঁড়া যায় না, অনেক কিছুই করা যায় না। তো অম্বুবাচীতে কি কি করা যায় না, কি কি করা যায়, আমি তোমাদের কিন্তু সবটাই বললাম। আর এদিকে পুজোটা কিন্তু দেওয়া হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি আমি। তো এখন পুজো দিয়ে ঠাকুরের যা যা আছে সমস্ত কিছু গুটিয়ে রাখবো, গুটিয়ে রেখে কিন্তু ঠাকুরগুলোকে আমি ঢেকেও রাখবো। তো ঠাকুরের মুখ নাকি দেখা যায় না, এর জন্য ঠাকুরের মুখগুলো কিন্তু আমি ঢেকে রাখবো। তো বড় একটা ওড়না দিয়ে সবাইকে ঢেকে রাখবো। আর ঠাকুর ঘরের দরজাটা তো 2.5 দিন পর্যন্ত বন্ধই থাকবে, আর খোলা হবে না। আর যারা একই ঘরে থাকো, একই ঘরে ঠাকুর থাকে অনেকের, যারা মানে ঘরের মধ্যে ঠাকুর রাখো, তারাও কিন্তু এরকম ঠাকুরের মুখটা ঘুরিয়ে রাখতে পারো পেছন দিকে, তা না হলে কোনো কিছু দিয়ে ঢেকে রাখতে পারো। যেহেতু আমরা ঠাকুর ঘরে আসবো না, তো এর জন্য ঠাকুরের মুখগুলো ঘুরিয়ে রাখলাম না, ঠাকুরগুলো সামনের দিকেই থাকলো। তো পাতলা একটা কিছু ওপরে দিয়ে রাখবো, আর দরজাটা কিন্তু বন্ধই থাকবে। তো এই যে 2.5 দিন পর্যন্ত ঠাকুরের নাকি মুখ দেখা যায় না এই অম্বুবাচীতে। আর কেন সেটা দেখা যায় না সেটাও তোমাদের আমি বলছি। তো এটাই যে আমরা তো জানি না, তো বয়স্কদের মুখে যেটা শুনে আসছি সেটাই নাকি বলছি। তো আমাদের মেয়েদের যেরকম মানে মাসে একটা মানে ইসে হয়, মানে ঋতুস্রাব বলে যেটাকে, এটা কিন্তু ওই যে দেব দেবতাদেরও কিন্তু হয়, এই যে দেবীদেরও মানে ঠাকুরদেরও কিন্তু এটা নাকি এই যে হয়, এর জন্য এই মানে 2.5টার দিন নাকি মুখ দেখা যায় না। তো এটা তো কোনো লজ্জারও কোনো কথা না, এটা হচ্ছে ভগবানের দান, প্রকৃতিক নিয়ম। এটা যদি না থাকতো তাহলে কিন্তু পৃথিবীতে সৃষ্টি থাকতো না, কোনো মানব জাতি কিন্তু সৃষ্টি হতো না। এর জন্য কিন্তু এটাকে কোনো লজ্জা বা কোনো ঘৃণা কোনো কিছুই কিন্তু আড়াল করা কিন্তু এটাকে ঠিক না। তো এই দেখো আমি এখন এই যে সমস্ত ঠাকুরের মুখগুলোকে ঢেকে দিচ্ছি, ঢেকে দিয়ে তারপরে আমি কিন্তু দরজাটাও বন্ধ করে দেব। আর এদিকে আমি এই যে 2.5 দিনের জন্য কিন্তু ঘরের দরজা বন্ধ করে দেব, মানে ঠাকুর ঘরের দরজাটা 2.5 দিনের জন্য বন্ধই থাকবে। যেহেতু এখন ঠাকুর ঘরটা আলাদাই আছে, এর জন্য আর কোনো ঠাকুর ঘরটা খোলার কোনো দরকার নেই। তো যদি মানে ঘরের মধ্যে থাকে তাহলে তো ঘরে তো সবসময় যেতেই হবে, ঘর তো আর বন্ধ করে রাখা যাবে না। তো এর জন্য ঠাকুরের মুখ ঘুরিয়ে ঢেকে রাখতে হয়। তো এখন যেহেতু ঠাকুর ঘরটা আলাদাই আছে, এর জন্য 2.5 দিনের জন্য দরজাটা কিন্তু একদম বন্ধই থাকবে। তো আমার এদিকে ঠাকুর ঘরের কাজ গোছানো হয়ে গেছে। তো এখন আমি এই যে দরজাটা কিন্তু লাগিয়ে দিচ্ছি। আরও অনেক নিয়মই আছে, আগের দিনের মানুষরা কিন্তু এসব বেশি পালন করতো, তো এখন আমাদের কিন্তু সেরকম পালন করা হয় না।
আর এদিকে দেখো এই যে ওইদিকে পুজো দেওয়া হয়ে গেছে, আমার সমস্ত কাজকর্ম রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এটা কিন্তু একেবারে বিকেলবেলা চলে আসলাম। তো বিকেলবেলায় যে আকাশটা এদিকে খারাপ ছিল, তো ভাবলাম অম্বুবাচী যেহেতু চলে এসেছে, তো এখন তো বর্ষাও চলে এসেছে, জ্যৈষ্ঠ মাসও শেষ হয়ে গেছে, আষাঢ় মাস, তো আষাঢ় মাসেই তো অম্বুবাচীটা লাগে। তো আষাঢ় মাস মানেই কিন্তু বর্ষা। তো এখন এই যে চারিদিকের যা খুঁড়ি মানে খড়ি এটা সেটা মানে কাঠগুলো আছে সেগুলোকে একটু গুছিয়ে গাছিয়ে ঘরে রাখার জন্য মানে চেষ্টা করছি, যাতে মানে বর্ষার সময় মানে বাইরে থেকে কোনো খড়ি বা ভিজে খড়ি যাতে জ্বালাতে না হয়। এর জন্যই বর্ষা আসার আগেই এগুলো মানে চারপাশে যা মানে খড়ি টড়ি ছিল সেগুলোকে নিয়ে যাচ্ছি। তো এখানটায় এই যে বাঁশের কতগুলো কঞ্চি ছিল, তো এই যে এখানটায় কিন্তু ধানের বিচন ফেলেছে, বিচনগুলো হয়েও গেছে। আর এই যে এদিকে কিছু পাট গাছ ছিল, পাট গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে না, চারপাশটা ভীষণ কিন্তু সুন্দর লাগছে দেখতে। আর এখানে যে বাঁশের কঞ্চিগুলো রাখা ছিল না অনেকদিন থেকে, এগুলো কিন্তু শুকিয়ে গেছে। আর এই যে বর্ষা নেমে গেছে, এখন প্রচণ্ড বৃষ্টি হলে এই ক্ষেতের মধ্যে কিন্তু অনেক জল হয়ে যাবে, জলের নিচে কিন্তু খড়িগুলো পড়ে যাবে। তো ভাবলাম যেহেতু এখনও জলটা লাগেনি তাহলে খড়িগুলো উপরের দিকে তুলে রাখি, তো যখন একটু হালকা রৌদ্র দিবে তখন কিন্তু জাল দেওয়া যাবে কেটে কেটে। আর বাঁশের কঞ্চি কিন্তু ভিজে থাকলেও কিন্তু জ্বলে যায় উনানে দিলে। তো এই যেদিকে কিন্তু বাঁশের কঞ্চিগুলো সরিয়েছিলাম, আর কিছু বাঁশের পাতা ছোট ছোট মানে কঞ্চিগুলো ভেঙে কিন্তু পড়েছিল, সেগুলোও কিন্তু নিয়ে যাব। তো আমরা উনানে না অনেক কিছুই কিন্তু জ্বালাই, কোনো খড়ি কিন্তু নষ্ট করতে চাই না, কারণ এই যে সারা বছর উনানে রান্না করতে হয়, এর জন্য অনেক খড়ি কিন্তু লেগে যায়। আর এই যে বাঁশের পাতাগুলো এগুলো দিয়ে কিন্তু উনানে জাল ধরাতে সুবিধা হবে, এর জন্য আর এগুলো ফেলে না দিয়ে তো একটু ভেজা ভেজা আছে, তো সেটাকে রোদ্রে দিয়ে বস্তার মধ্যে ভরে রাখলে সেটা দিয়েই কিন্তু জাল ধরানো যাবে। আর আমাদের না গ্রামের বউদের যারা উনানে রান্না করি বা যাদের গ্যাস বেশি ভরে না দেয় তাদের অনেক হিসেব করে কিন্তু কাজ করতে হয়। আর আমরা যদি সংসারের জন্য একটু হিসেব করি, সংসারের জন্য যদি একটু কিছু করতে পারি, যে একটু আয় করতে পারি, তাহলে কিন্তু আমাদেরও বেশ ভালো লাগে। তো এদিকে যে এখন আমি বাঁশের পাতাগুলো সমস্ত কিন্তু নিয়ে যাব। তো আজকে তো বিকেল হয়ে গেছে, আজকে আর এগুলো শুকোবে না, কালকে যদি সকালে রৌদ্র বেরিয়ে যায় তাহলে রৌদ্রতে ভালো করে মেলে দিয়ে বস্তায় ভরে রাখবো। তো যখন মানে রান্না করার সময় তো উনানটা ধরানোর জন্য কিন্তু কিছু ছোট খড়ি দরকার হয়, একবারে বড় বড় খড়িগুলো দিলে কিন্তু উনানটা জ্বলতে যায় না। এই খড়িগুলো দিয়ে জ্বালিয়ে দিয়ে তারপরে বড় খড়ি কিন্তু দিতে হয়। তো এই যে বাঁশের কঞ্চিগুলো টানছিলাম, আর বিকেলবেলা যা গরম দিয়েছে ভীষণ কিন্তু গরম লাগছিল আমার। আর দেখো চারপাশটা কতটা সুন্দর লাগছিল, একদম সবুজ কিন্তু হয়ে গেছে, খুব ভালো লাগছিল কিন্তু দেখতে।
আর বন্ধুরা, তোমরা এতক্ষণ যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে তোমাদের মহামূল্যবান সময় দিয়ে দেখছো অথচ একটা লাইক দেওনি, তারা কিন্তু অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে যাবে। আর যারা নতুন দেখছো তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর ভিডিও লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye.